নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব ভারতের ক্রিকেট শুধু খেলা নয়, এটা একটা আবেগ, আর সে আবেগ থেকে অনেক তৈরি করেছেন অগাধ সম্পদ। আজকে দেখে নেব ভারতের 15 জন সবচেয়ে ধনী ক্রিকেটারের তালিকা। তো বন্ধুরা, প্রথমেই রয়েছেন অজয় জাডেজা, তার মোট সম্পত্তি প্রায় 1550 কোটি টাকা। এরপর আছেন সচিন তেন্ডুলকর, তার মোট সম্পত্তি প্রায় 1450 কোটি টাকা। এরপর আছেন বিরাট কোহলি, তার মোট সম্পত্তি প্রায় 1054 কোটি টাকা। এরপর আছেন মহেন্দ্র সিং ধোনি, তার মোট সম্পত্তি প্রায় 1000 কোটি টাকা। এরপর আছেন বীরেন্দ্র সেহবাগ এবং রাহুল দ্রাবিড়, তাদের মোট সম্পত্তি প্রায়, তার মধ্যে বীরেন্দ্র সেহবাগের সম্পত্তি হচ্ছে 350 কোটি এবং রাহুল দ্রাবিড়ের সম্পত্তি হচ্ছে 320 কোটি। এরপর আছেন যুবরাজ সিং, তার মোট সম্পত্তি প্রায় 296 কোটি টাকা। তো বন্ধুরা, এরপর আছেন গৌতম গম্ভীর, তার মোট সম্পত্তি প্রায় 255 কোটি টাকা। এরপর আছেন সুনীল গাভাস্কার, তার মোট সম্পত্তি প্রায় 255 কোটি টাকা। এরপর আসছেন বর্তমানে হিটম্যান রোহিত শর্মা, তার মোট সম্পত্তি প্রায় 218 কোটি টাকা। এরপর রয়েছেন সৌরভ গাঙ্গুলি, তিনি এখন বর্তমানে 700 কোটি টাকার মালিকানা। তো বন্ধুরা, আপনাদের প্রিয় ক্রিকেটারকে এই তালিকায় আর কাকে দেখে অবাক হলেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।